আমার হাজব্যান্ড যখন তার এই গেঞ্জিটা মানে ফেলে দিচ্ছিল, তখন ওনার কাছ থেকে এটা আমি নিয়ে নিলাম এবং বললাম এটা ফেলে দেওয়ার দরকার নেই, এটা দিয়ে আমি একটা ড্রেস তৈরি করব। তখন উনি আমাকে বললেন যে তোমার মাথা কি খারাপ হয়ে গিয়েছে যে যে গেঞ্জিটা ফেলে দিব সেটা দিয়ে তুমি আবার কি বানাবা? বললাম যে তুমি দেখো আমি এটা দিয়ে অনেক সুন্দর আমার মেয়ের জন্য ওয়েস্টার্ন ড্রেস বানাবো। তখন সে বললো তুমি আসলেই পাগল হয়ে গিয়েছো, যেটা আমি ইউজ করতে পারছি না সেটা দিয়ে তুমি কিভাবে ওয়েস্টার্ন ড্রেস বানাবে? তার নাম যে তুমি দেখো আমি কি করছি। তখন আমি সাথে সাথে এটাকে কাটিং করার জন্য রেডি হয়ে গেলাম এবং আমার বাচ্চার মেজারমেন্ট অনুযায়ী এটাকে আমি কাটিং করে নিচ্ছিলাম। তো দেখেন কাটিং করা শেষ। তো আমার কাছে কিছু জর্জেট ফেব্রিক্স ছিল, তো আমি সেটাকেও কাজে লাগিয়ে নেব হাতার মধ্যে এবং একটু জামার নিচে দেওয়ার জন্য। তো সেভাবে আমি কাটিং করে নিচ্ছি যে যে ডিজাইনটি আমি করতে চাচ্ছি সেটার জন্য আমার একটু কুচির কাপড় লাগবে, তো সেই কুচির কাপড়টাই আমি সমান ভাগে কেটে নিয়ে নিচ্ছিলাম। তো তারপরে কেটে নেওয়ার পাল্লা শেষ এবং এই যে দেখেন সেলাই করতে বসে গেলাম। এখনও আমার হাজব্যান্ড বলতেছে যে এত কষ্ট করার কোনো দরকার নেই, এটা দিয়ে অযথা কিছুই হবে না। তখন আমি বললাম যে তোমাকে এত টেনশন করতে হবে না, দেখো আমি কি বানিয়ে নিচ্ছি। তো আসলে এইভাবে ফেলে দেওয়া জিনিসগুলো থেকে যে এত সুন্দর ইউনিক কিছু বানানো যায় সেটা কল্পনাই করা যায় না। আপনারা একটু চেষ্টা করলে দেখবেন ফেলে দেওয়া জিনিসটাকে আমরা আবার reuse এর জন্য তৈরি মানে তৈরি করে নিতে পারি, সুন্দরভাবে আবার recreate করা যায়। তো এই যে দেখেন হাতার মধ্যে আমি জাস্ট সিঙ্গেল কুচি দিয়ে দিচ্ছি সুন্দর জন্য, যে একটু ওয়েস্টার্ন লুক দেখা যাবে। তো আমি আমার মতো করে ডিজাইন করে নিচ্ছি, আপনারা চাইলে অন্য ডিজাইনও দিতে পারেন। তবে যেটাই যাই করেন না কেন একটা মানে গেঞ্জি, পুরাতন গেঞ্জি দিয়ে অনেক সুন্দর করে আবার নতুন করে একটা ড্রেস রেডি করা যায়। তো এই যে দেখেন আমি হাতে এবং নিচে রাফেল দিয়ে দিয়েছি, সুন্দর করে কুচি দেওয়ার পরে লুকটা অনেক সুন্দর লাগছে। তো আমার মোটামুটি সেলাইয়ের কাজ শেষ। এখন যেহেতু পুরো গেঞ্জিটার ফাঁকা, তো এটার ভিতরে আমি একটু ছোট ছোট করে একটু হ্যান্ড প্রিন্ট করে নেব। তো এখানে আমি লাভ শেপ দিয়ে দিচ্ছি একটু সুন্দর করে। তো দেখতে পাচ্ছেন যেহেতু বেবি ছোট, এত বড় লাগবে না, মানে বড় ফুল দিলে ভালো লাগবে না। এটা হচ্ছে ফাইনাল লুক। আমার হাজব্যান্ড দেখে তো পুরোপুরি অবাক হয়ে গিয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং আমার বেবির জন্য মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না।